Hello everyone, good afternoon. তোমাদের জন্য আরও একটি নতুন একটি ভিডিও এনেছি অনেকদিন পর। তো আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমার হাজব্যান্ডের জন্মদিন গেছে ডিসেম্বরের 11 তারিখে। তো ওর জন্য তেমন কোনো স্পেশাল কিছুই করতে পারিনি। জাস্ট একটা মানে আমার বিয়ের প্রথম বছর ওর জন্য নিজের হাতে কেক বানিয়ে সারপ্রাইজ দিয়েছিলাম। তখন আমরা বাইরে মিরাটে ছিলাম। তো এই বছর কিছুই করা হয়নি, কারণ আমি বাপের বাড়ি চলে এসেছি ওর জন্মদিনের আগেই। তাই ভাবলাম যে, আর ও আজকে এসছে, তো ভাবলাম যে আজকে কিছু করা যাক ওর জন্য। তাই আজকে হচ্ছে 15 তারিখ আর ওর জন্মদিন গেছে 11 তারিখে। তো ভাবলাম যে ওকে স্পেশাল কিছু মুহূর্ত শেয়ার, মানে একটু সারপ্রাইজের জন্য কিছু একটা করি। তাই নিজের হাতে কেক বানিয়েছিলাম, কালকে বানিয়েছিলাম, একটু ভুলের জন্য কেকটি খারাপ হয়ে গেছিলো। তো মা বললো, মানে আমার মা বললো যে তাহলে বাজার থেকে কিনে আন। তো মা বাবা সবাই মিলে একটু প্ল্যান করলাম যে ওর বার্থডেটা একটু স্পেশাল কিছু বানাবো। তো আমার মা ওর জন্য দুপুরবেলার জন্য রান্না করেছে হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস বানিয়েছিল। আর বাবা বাজার থেকে একটা কেক কিনে এনেছে, তো সেটাই ওর জন্য সারপ্রাইজ দেবো। কারণ এখন দুপুরবেলা, এখন প্রায় দুপুর 2টো বাজতে যায়। তো কেকটা এখনই কাটিং হবে, কারণ ও সন্ধ্যাবেলায় চলে যাবে কাজে, কালকের হচ্ছে ডে ডিউটি, যার কারণে রাত্রে কাটিংটা হবে না, কেক কাটিংটা। তো তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো এখন ঘরে আছে, আর আমি এইমাত্র স্নান করে বাইরে এসে ভিডিওটি বানাচ্ছি যাতে ও বুঝতে না পারে। একটু একটু হালকা হয়তো বুঝতে পেরেছে, কিন্তু পুরোটা বোঝাইনি এখন ওকে। তো ভাবলাম যে এই সুন্দর মুহূর্ত একটা ক্যামেরা বন্দি করে রাখি, তোমাদের সাথে শেয়ার করি। তো তাই ভিডিওটি বানানো, তোমরা একটু পুরোটা ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা হচ্ছে 15 ডিসেম্বর, মানে আজকে 15 তারিখ। তো এখন হচ্ছে বানানো হচ্ছে, হয়তো 16 কি 17 তারিখে ভিডিওটি পোস্ট করব। তোমরা দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো না লাগলো। তো চলো এখন হচ্ছে কেকটা কাটবেও, ওর স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে কেকটা ঠিকঠাকভাবে সাজানো হবে মোমবাতি আর দিয়ে। তো আমার বাবা কেক কিনে এনেছে, আছে ছোট্ট বাচ্চাদের যেমন কেক হয়, বাবা তত বুঝতে পারেনি, তাই যেমন পেয়েছে তেমন নিয়ে এসছে। তো আমি যেতে পারবো না, কারণ ছোট্ট একটি মেয়ে আছে, তা যার কারণে আমি বাজারটা যেতে পারিনি। তো চলো বেশি বকবক না করে সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি।
তার আগে চলো তোমাদের দেখাই যে তোমাদের দাদাভাই কী করছে। স্নান করে রেডি হয়ে একদম শুয়ে ফোন ঘাঁটছে, মেয়ে পাশে শুয়ে রয়েছে, ঘুমাচ্ছেও। তো চলো আমি আর আমার ভাই মিলে সাজিয়ে ফেলি। এই যে এই কেকটি আনা হয়েছিল ওর জন্য। তোমাদের কেমন লাগলো কেকটি অবশ্যই কিন্তু আমাকে জানিও। হ্যাঁ জানি একটু বাচ্চা বাচ্চা টাইপের হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, কেক তো কেকই হয়। তো দেখো মোমবাতি লাগিয়ে সাজানো হয়ে গেছে। আর এই জিনিসটা আনা হয়েছিল ফাটানোর জন্য, এটার নাম কি আমি ঠিক সঠিক জানি না। তো লাস্টে একটা টুইস্ট আছে, তোমাদের বলছি লাস্টে। তো এদিকে তোমার দাদাভাইকে বললাম যে চলো জামা পরে নাও, একটু দোকানে যাব। ওকে এই বলে জামাটা পরানো হয়েছিল। ও একটু একটু হিংসে মানে বুঝতে পারছিল এই আর কি। তো মামামও ঘুম থেকে উঠে পড়েছে, তিনজনে মিলে একটু ভিডিও নিয়ে নিলাম। তো ও চল মানে ও মামামকে নিয়ে ঘরে ঢুকছে, ও তো প্রায় বুঝে গেছিলো, এটাই স্বাভাবিক না, পাশের রুমে কি হচ্ছে না হচ্ছে সব একটু না একটু তো বুঝতে পারবে। তো তো খুবই খুশি হয়েছিল, আনন্দ লেগেছিলো। আর এই ফার্স্ট টাইম মাম্মামকে নিয়ে ও কেক কাটবে। আগে আমাদের সেকেন্ড অ্যানিভার্সারিতে ওকে নিয়ে কেক কাটা হয়েছিল, কিন্তু ওর জন্মদিনে এই ফার্স্ট টাইম ওকে কোলে নিয়ে কেক কাটা হচ্ছে। তো আমি হচ্ছে মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি। তো খুবই আনন্দ লাগছে যে এই ফার্স্ট টাইম হচ্ছে বাপের বাড়িতে আমার হাজবেন্ডের জন্মদিন পালন করা হচ্ছে, তো খুবই খুশি। আর তোমাদের লাস্টের টুইস্টটা বলছি আর কি, যেটা ফাটানোর জন্য আমরা কিনে এনেছিলাম, ওটার নাম ঠিক সঠিক জানি না, যাই হোক ভিডিওর জন্য ফটো তোলার জন্য আমরা ওটা ফাটাতেই ভুলে গেছি, মানে কি বলবো। পরে মনে পড়লো যে যা এটা তো ফাটানোই হয়নি। তো কোনো ব্যাপার না, সবাই বলছিল যে জানুয়ারি মাসে 11 তারিখে আমার মামামের জন্মদিন, তো ওর 1 বছর পূর্ণ হবে, তো সেই দিন ওর জন্মদিনটা পালন করবো, বাপের বাড়িতেই পালন হবে। তো সবাই বলছিল যে সেই দিন ফাটানো যাবে। তো এদিকে কেক কাটা প্রায় হয়েই গেল। এই যে মোমবাতি ফু দিচ্ছিল, আমি মাঝে মাঝে ফু দিচ্ছিলাম। এটা ম্যাজিক মোমবাতি, মানে মাঝে মাঝে হচ্ছে জলে লেভে, ঠিক আছে। তো আমি জাস্ট দিয়ে দেখছিলাম। তো এই যে কেক কাটছে, তো ফার্স্টে আমি বললাম যে মামামকে খাইয়ে দিতে, ও ছোট্ট মেয়ে, তাই ওকে একটু মুখে ছুঁয়ে দিল। তারপর এক এক করে সবাইকে খাইয়েছে, আমাকে যেমন বাবাকে, মাকে, ভাইকে। লাস্টে আছে ওদের ভিডিও। তো খুবই আনন্দ লাগছিল, খুবই ভালো লাগছিল। তোমাদের এই ভিডিওটি কেমন না লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা।
আমারও বেশ ভালো লাগছিল যে ওর জন্য কিছু একটা করতে পেরেছি, কারণ ও আমার পাশে সবসময় সর্বদা থাকে সব প্রবলেমে। তো দেখো ফার্স্টে তারপর মানে বাবাকে খাইয়ে দিয়েছে, তারপর ভাইকে খাইয়েছিল, কারণ ভাই ভিডিওটা নিচ্ছিল, যার কারণে ওর ভিডিওটা নেওয়া হয়নি। তো দেখো মাকে খাওয়ানোর পর ওকে খেতে বসে পড়েছে, মানে এখন খাবে দুপুরবেলা। তো দেখো মাম্মামও খেতে বসে গেছে ওর পাপার সাথে। তো ওই যে মা খেতে দিল। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো ওর জন্য চিলি চিকেন, রাইস জাস্ট এগুলো রান্না করা হয়েছে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।